বেগি জগার্স অ্যাভেলেবেল আছে দুইটা ওয়াশে, ব্লু কালারের ভিতরে দুইটা ওয়াশ এবং ব্ল্যাক এর ভিতরে দুইটা ওয়াশে পেয়ে যাবেন। আমাদের কাছে থাকছে কটন ডেনিমের মধ্যে 4 বছর থেকে 14 বছরের কিছু প্রিমিয়াম ডেনিম, এগুলো সব ইন্ডিগো এবং ব্ল্যাক এর ভিতরে অ্যাভেলেবেল আছে।
এটা
নিট ডেনিমের ভিতরে পাবেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার ফ্ল্যাপ পকেট করা আছে। এগুলো 6 মাস ভিতরে আরো একটা ব্ল্যাক কালারের স্টাইলিশ একটা প্রোডাক্ট, যেখানে দেখতে পাচ্ছেন এখানে কাটেন মোবাইল পকেট প্যান্ট, যেটা 1 বছর থেকে 5 বছর সাইজ।
ডেনিমের কালেকশন
এই সুপার স্প্যান্ডেক্স প্রোডাক্ট, যেটা 2 বছর থেকে 7।
স্প্যান্ডেক্স
টুইলার ভিতরেও আমাদের কালেকশন কিন্তু কম নেই, যেখানে দেখতে পাচ্ছেন উইন্টারের উপলক্ষে মাইক্রোফেব্রিকের প্রোডাক্টগুলো তো এখন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছেই।
উইন্টার
যদি ট্রাউজার স্টাইলে চান নিচে কাফ সহ, সেক্ষেত্রে 4টা কালার ট্রাউজারের আরো একটা নিচে কাফ ছাড়া স্টাইল আমি দেখিয়ে দিচ্ছি, সাদা প্রিমিয়াম প্রিন্ট দেয়া।
যেমন হোয়াইট
শপ ওনার্স, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবসায়ীরা এবং হোলসেলার ভাইদের জন্যই আজকের ভিডিও, যেখানে আমাদের কাছে পেয়ে যাবেন প্রিমিয়াম কিছু বয়েজের ট্রেন্ডি প্যান্ট কালেকশন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়েজের বেগি জগার্স অ্যাভেলেবেল আছে দুইটা ওয়াশে, ব্লু কালারের ভিতরে দুইটা ওয়াশ এবং ব্ল্যাক এর ভিতরে দুইটা ওয়াশে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে থাকছে কটন ডেনিমের মধ্যে 4 বছর থেকে 14 বছরের কিছু প্রিমিয়াম ডেনিম প্যান্ট কালেকশন। আমি স্টাইলগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ইন্ডিগো এবং ব্ল্যাক এর ভিতরে অ্যাভেলেবেল আছে, সাইজ 4 থেকে 14। তারপরে আমাদের কাছে নেক্সট যে স্টাইলটা ডেনিমের ভিতরে পাবেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার ফ্ল্যাপ পকেট করা আছে।
নিট
এগুলো 6 মাস থেকে 36 মাস এবং 4 থেকে 14 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। নিট ডেনিমের ভিতরে আরো একটা ব্ল্যাক কালারের স্টাইলিশ একটা প্রোডাক্ট, যেখানে দেখতে পাচ্ছেন এখানে কাট এন্ড স্যুট ডিজাইন করা আছে, দুইটা ফ্ল্যাপ আছে। এগুলো 4 বছর থেকে 14 বছর 6-36 সাইজে পেয়ে যাবেন। তাছাড়া কটন ডেনিমের মধ্যে আরো huge collection mobile pocket pant, যেটা 1 বছর থেকে 5 বছর সাইজ, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন 1 বছর থেকে 5 বছর সাইজে। তারপরে কটন ডেনিমের মধ্যে স্প্যান্ডেক্স, সুপার স্প্যান্ডেক্স প্রোডাক্ট, যেটা 2 বছর থেকে 8 বছরের সাইজ অ্যাভেলেবল আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চমৎকার তিনটা কালারে আমাদের কাছে 12 পিসের ব্লিস্টারে পেয়ে যাবেন। তারপর টুইলার ভিতরেও আমাদের কালেকশন কিন্তু কম নেই, যেখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, সুন্দর একটা অ্যাক্টিভ স্টিকার করা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাইজার ফেব্রিকের প্রোডাক্ট, যেটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে 5 থেকে 6টা। কালারগুলো আমি দেখে দিচ্ছি, বটল গ্রিন কালারের মধ্যে পাবেন। সবগুলা প্রোডাক্ট ইউনিক, অলিভ, তারপর নেভি ব্লু। উইন্টারের উপলক্ষে মাইক্রোফেব্রিকের প্রোডাক্টগুলো তো এখন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছেই। যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকের মধ্যে আপনার স্ট্রাইপ করা আছে, অলিভ কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, সলিডের ভিতরে মাস্টার কালার পাবেন এবং অসাধারণ একটা বেবি পিঙ্ক কালারে পেয়ে যাবেন। যদি ট্রাউজার স্টাইলে চান নিচে কাফ সহ, সেক্ষেত্রে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা নেভি ব্লু কালার অ্যাভেলেবেল পাবেন। এখানে আপস অ্যান্ড রাবার প্রিন্ট করা আছে, পকেটের সুইং কোয়ালিটিটাও অসাধারণ। কালারগুলো দেখিয়ে দেই, নেভি ব্লু, হোয়াইট এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাবেন। টেন্সিল ডেনিমের মধ্যে একটা প্রিমিয়াম জগার্স আমাদের সামনে আছে এখন, যেটা হচ্ছে 4 বছর থেকে 14 বছর, 6 মাস থেকে 36 মাস, মোবাইল পকেট সহ, ওয়াশ ডিপ হবে, মিডিয়াম হবে এবং লাইট হবে।
ট্রাউজারের আরো একটা নিচে কাফ ছাড়া স্টাইল আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াইট পাইপিং দেওয়া আছে, এখানে দুটো পকেট এবং সাইজ 4 বছর থেকে 14 বছর, প্রিমিয়াম প্রিন্ট দেয়া। কালার পেয়ে যাবেন চারটা, grey colour, maroon colour, black colour এবং নেভি ব্লু কালার। তাছাড়া আমাদের উইন্টার কালেকশন তো থাকছেই। সো এই ইউনিক ট্রেন্ডি কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চাইলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া WhatsApp নাম্বারে, কিংবা চলে আসুন আমাদের শোরুম অ্যাড্রেসে।